আসসালামু আলাইকুম, আমি রুবেল হোসেন আছি স্পোর্টস হাউস থেকে। আজকে ভিডিওটি তাদের জন্য যারা হচ্ছে জিম ইকুইপমেন্টকে পছন্দ করেন, অর্থাৎ জিম ইকুইপমেন্টের মধ্যে প্রথমেই যেই জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে ডাম্বেলিং। আজকের ভিডিওটা আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে আমাদের সকল ডাম্বেলের প্রাইস, তাই ভিডিওটা না টেনে দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যাতে নতুন নতুন ফিটনেস আইটেম এবং জিম আইটেম নিয়ে যে কোনো ভিডিও আপনার নোটিফিকেশন পেয়ে যান। আমাদের ভিডিও শুরু করার আগে শপের ঠিকানাটা বলে নিচ্ছি। শপের ঠিকানা সাতাশি রে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট অর্ডার করতে পারবেন। কথা না বাড়িয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে আমরা ডাম্বেলিং নিয়ে হচ্ছে আজকে ভিডিওটা করব। আজকের প্রথমে যে ডাম্বেলটা দেখাবো, আমরা ডাম্বেলের কথা আসলে আমরা বলে থাকি যে অ্যাডজাস্টেবল ডাম্বেল। অ্যাডজাস্টেবল ডাম্বেল প্লেটগুলো হচ্ছে এখন সবচেয়ে জনপ্রিয়, আর এর মধ্যে সবচেয়ে কম প্রাইজের অ্যাডজাস্টেবল ডাম্বেল হচ্ছে ডাম্বেল প্লেট হচ্ছে ব্লু কালার, যেটা হচ্ছে নিকেল অর্থাৎ ব্লু কালার ডালাইলো আমরা বলে থাকি। এই ডাম্বেল প্লেটটা হচ্ছে সবচেয়ে কম প্রাইজের মধ্যে। আমাদের এখানে হিউজ পরিমাণ ডাম্বেল প্লেট রয়েছে। আপনারা এই ডাম্বেল প্লেটটা যেটা হচ্ছে ব্লু কালারের এই ডাম্বেল প্লেটটা পাচ্ছেন মাত্র একশো দশ টাকা পার কেজি স্পোর্টস হাউসে। তাই এটা নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে সাতাশি মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, গুলিস্তানে, অথবা যারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার করতে পারবেন। আপনারা যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে একশো দশ টাকা পার কেজি। এই প্লেটটা হচ্ছে আপনার সোয়া কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি, অর্থাৎ সকল সাইজের হচ্ছে এই প্লেটটা পেয়ে যাবেন। স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা ছবি শেয়ার করে হচ্ছে অর্ডার কনফার্ম করতে পারবেন দেশ দেশের যে কোনো প্রান্তে। এরপর হচ্ছে আমরা আর একটা প্লেট যেটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের, এই যে ব্ল্যাক কালারের হিউজ পরিমাণ প্লেট এখানে রয়েছে। ব্ল্যাক কালারের এই প্লেটগুলো সোয়া কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত সাইজের ব্ল্যাক কালারের এই প্লেটগুলো হচ্ছে আপনারা পাবেন। ব্ল্যাক কালারের এই প্লেটের প্রাইস এখন নিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা পার কেজি। এটাও আপনার আড়াই কেজি, সোয়া কেজি থেকে শুরু করে সোয়া কেজি, আড়াই কেজি, পাঁচ কেজি, দশ কেজি, অর্থাৎ যে কোনো সাইজের হচ্ছে প্লেট পেয়ে যাবেন। এরপর হচ্ছে আমাদের এখানে আছে নিকেল অর্থাৎ এস এস এর প্লেট, যেটা হচ্ছে হোয়াইট কালারের এস এস এর প্লেট, যেটা হচ্ছে আপনার একটু প্রাইস বেশি, অর্থাৎ যারা হচ্ছে দীর্ঘদিন ব্যবহারের জন্য নিতে চান, জং ধরবে না, দেখতেও সুন্দর, হোয়াইট কালারের একবার সিলভার কালারের এই প্লেটটা, যেটা হচ্ছে সোয়া কেজি থেকে দশ কেজি পর্যন্ত সাইজের হচ্ছে প্লেটগুলো হচ্ছে আমাদের এখানে পেয়ে যাবেন। এইটার প্রাইস নিচ্ছে এখন মাত্র একশো পঞ্চাশ টাকা পার কেজি। আর এই ছিল আমাদের লোকাল অর্থাৎ মেড বাংলাদেশি তৈরি কিছু ডাম্বেল প্লেট, যেগুলোর প্রাইসটা আপনার বলে দিলাম। এই প্লেটগুলো পাশাপাশি হচ্ছে এগুলোতে যে অ্যাডজাস্টেবল আপনার স্টিক গুলো ব্যবহার করা হয়। এখানে স্টিক গুলো রয়েছে, স্টিক গুলো হচ্ছে আপনার দশ ইঞ্চি, বারো ইঞ্চি এবং হচ্ছে পনেরো ইঞ্চি সাইজের ডাম্বেলের স্টিক হয়ে থাকে। এটা হচ্ছে দশ ইঞ্চি সাইজের আমার হাতে একটি স্টিক, যেটার প্রাইস নিচ্ছি আমরা দুইশো পঞ্চাশ টাকা পার পিস। তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি সাইজের, যেটার প্রাইস নিচ্ছে তিনশো বিশ টাকা পার পিস। তারপর হচ্ছে একটু বড় সাইজের, অর্থাৎ যারা বেশি ওজনের ডাম্বেলিং করতে চান তাদের জন্য হচ্ছে এই হেভি পনেরো ইঞ্চি, যেটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা পার পিস। সবকিছু মিলেছে এই হচ্ছে আমাদের লোকাল ডাম্বেল প্লেট। এরপর হচ্ছে যারা হচ্ছে চাইনিজ ডাম্বেল প্লেট নিতে চান বা অলিম্পিক ডাম্বেল প্লেট, যেটা হচ্ছে মোটা হলেন অলিম্পিক ডাম্বেল প্লেট, এই ডাম্বেল প্লেটটা হচ্ছে আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন স্পোর্টস হাউজে। স্পোর্টস হাউজে অবশ্যই চলে আসবেন সাতাশে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার যোগাযোগ করে বারবারই বলি অল্প কিছু টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে দিব, সেখানে টাকা পেমেন্ট করে হচ্ছে আপনার প্রোডাক্ট আপনি রিসিভ করতে পারবেন। এই অলিম্পিক প্লেট রাবার কোটের, যেটা হচ্ছে আপনার ফ্লোরে পড়লেও ফ্লোর ফাটবে না, কোনো শব্দ হবে না, অর্থাৎ এটা হচ্ছে একেবারে দীর্ঘস্থায়ী লাইফ টাইম ইউজ করার জন্য, যেটার প্রাইস নিচ্ছে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। এরপর হচ্ছে আপনার এই অ্যাডজাস্টেবল ডাম্বেল প্লেটের পাশাপাশি হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই যে পাশে একটু চলে আসলাম, এখানে হচ্ছে আপনার ফিক্সড ডাম্বেল গুলো পেয়ে যাবেন। ফিক্সড ডাম্বেলের প্রথমে আমরা একবারে কম প্রাইসের মধ্যে ফিক্সড ডাম্বেল যেটা, সেটা হচ্ছে সেই ডালাই লোহা বা হচ্ছে ব্লু কালার ডাম্বেল, যেটা হচ্ছে এক কেজি থেকে শুরু করে পাঁচ কেজি সাইজ পর্যন্ত আমাদের এখানে পেয়ে যাবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র একশো বিশ টাকা পার কেজি ফিক্সড ডাম্বেল, যেটার প্রাইস মাত্র একশো বিশ টাকা পার কেজি, এক কেজি থেকে পাঁচ কেজি সাইজ পর্যন্ত। তারপর হচ্ছে আমি সবচেয়ে কম প্রাইসে, ভিডিও শুরুতে বলেছি সবচেয়ে কম প্রাইসের থেকে শুরু করে বেশি প্রাইসের দিকে যাব। এরপর হচ্ছে আপনারা এখানে হচ্ছে আরেকটা এসএস এর ডাম্বেল, যেটা হচ্ছে লোকাল মেড, অর্থাৎ বাংলাদেশি এই ডাম্বেলটা, যেটা দুই কেজি থেকে শুরু করে আপনার দশ কেজি পর্যন্ত সাইজের এই ডাম্বেল গুলো পাবেন। এটার প্রাইস নিচ্ছি এক দুই কেজি তিন কেজি সাইজের প্রাইস হচ্ছে দুইশো টাকা পার কেজি। আর তিন কেজি থেকে শুরু করে সরি চার কেজি থেকে শুরু করে দশ কেজি পর্যন্ত সাইজের এটার প্রাইস নিচ্ছি মাত্র একশো সত্তর টাকা পার কেজি। এরপর হচ্ছে আমরা যেটা হচ্ছে লেডিস ডাম্বেল বলে থাকি বা চাইনিজ কোয়ালিটির এই rubber coated, full rubber coated, যেটা আপনার ফ্লোরে পড়লো টাইলসের কোনো ক্ষতি হবে না, ডাম্বেলও কোনো ক্ষতি হবে না। এটা হচ্ছে বিভিন্ন কালার রয়েছে, আমরা ক্যামেরা একটু আগে দেখাই দিই একবার। এখানে হচ্ছে রেড কালার, ব্লু কালার, এখানে হচ্ছে আপনার গ্রিন কালার, অর্থাৎ তিনটা চারটা কালারের এই ডাম্বেল গুলো হচ্ছে কোয়ালিটিফুল লেডিস ডাম্বেল বা হচ্ছে রাবার কোটেড ডাম্বেল, যেটা হচ্ছে আমাদের স্পোর্টস হাউসে অ্যাভেলেবেল পাবেন। এটার এখন প্রাইস নিচ্ছি মাত্র দুইশো আশি টাকা পার কেজি। আবার বলে দিচ্ছি, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই আপনারা ভিডিওটা দেখার পর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে অবশ্যই আমরা নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হবো এবং হচ্ছে আপনার বাসা বাড়িতে থেকে হচ্ছে ডাম্বেল গুলো কিনতে পারবেন, এছাড়া অন্যান্য জিম ইকুইপমেন্ট গুলো কিনতে পারবেন।
এরপর হচ্ছে আমাদের এখানে রয়েছে আয়রন ম্যান ডাম্বেল, যেটা হচ্ছে আয়রন ম্যান ডাম্বেল গোল গোলাকার, অর্থাৎ এই গোলাকার ডাম্বেলটাও অনেকের পছন্দনীয়, যেটার প্রাইস নিচ্ছে এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা পার কেজি। এরপর হচ্ছে জিম ইকুইপমেন্টের, অর্থাৎ জিমে কমার্শিয়াল জিম বা হচ্ছে আমরা যদি জিমের কথা চিন্তা করি, ডাম্বেলের কথা চিন্তা করি, যে ডাম্বেলটা আমাদের সবার নজরে আসে এটা হচ্ছে হ্যাক্স ডাম্বেল, যেটা হচ্ছে আপনার পুশ আপ মারার জন্য ব্যবহার করা হয়ে থাকে এই হ্যাক্স ডাম্বেল, যেটা হচ্ছে আড়াই কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত সাইজের, আড়াই কেজি থেকে তিরিশ কেজি পর্যন্ত সাইজের হ্যাক্স ডাম্বেল গুলো হচ্ছে স্পোর্টস হাউসে পেয়ে যাবেন। তাই এটা নিতে হলে অবশ্যই আপনাকে চলে আসতে হবে সাতাশের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তানে, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে অল্প কিছু টাকা অর্থাৎ পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে হচ্ছে আপনি যে কোনো ডাম্বেলের আইটেম অর্ডার করতে পারবেন এবং হচ্ছে কুরিয়ার অফিসে বাকি টাকা দিয়ে আপনার প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার কেজি। এছাড়াও আমাদের এখানে ডাম্বেলের জন্য দেখা যায় যে আপনার ডাম্বেলের জন্য ম্যাটের প্রয়োজন হয়, এই ম্যাটগুলো হচ্ছে আপনি অনেক জায়গায় খুঁজে পান না। এছাড়া হচ্ছে এই ম্যাটগুলো হচ্ছে আমাদের এখানে পাবেন, যেটা হচ্ছে এক ইঞ্চি থিকনেসের ম্যাট, যেটাতে রেখে হচ্ছে আপনার ডাম্বেল ফালাইলেও আপনার টাইলসের কোনো ক্ষতিগ্রস্ত হবে না, অর্থাৎ আপনার ফ্লোরে বিছানোর জন্য এই ম্যাটগুলো নিতে পারেন। এই ম্যাটগুলো হচ্ছে বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, যা এটা হচ্ছে এক ইঞ্চি থিকনেসের যেটা, সেটা হচ্ছে চারশো বিশ টাকা পার পিস। আর যেটা হচ্ছে হাফ ইঞ্চি থিকনেস, অর্থাৎ হাফ ইঞ্চি থিকনেসের এই ম্যাটটা, যেটা হলো বিশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, এটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র দুইশো আশি টাকা পার পিস। এছাড়া হচ্ছে আমাদের এখানে আপনার ডাম্বেলের বারগুলো পেয়ে যাবেন, একটু ক্যামেরাটা আগে দেখে দেই, ডাম্বেলের বারগুলো পেয়ে যাবেন, অর্থাৎ সকল সাইজের তিন ফিট থেকে শুরু করে ছয় ফিট পর্যন্ত সকল সাইজের ডাম্বেলের বারগুলো পেয়ে যাবেন। এই ছিল আজকের মতো আমাদের ডাম্বেলের ভিডিও। যারা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার যে কোনো জিম ইকুইপমেন্ট নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্পোর্টস হাউসে। স্পোর্টস হাউসে সকল প্রকার জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট গুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন, যে কোনো সাইকেলিং, ক্রস ট্রেনার, অর্থাৎ আপনার যে কোনো জিম ইকুইপমেন্ট নিতে হলে অবশ্যই চলে আসতে হবে স্পোর্টস হাউসে। আবারও ভিডিও শেষ করার আগে আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি। শপের ঠিকানা হচ্ছে সাতাইশের মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম গুলিস্তান, অথবা স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে যে কোনো জিম এবং স্পোর্টস ইকুইপমেন্ট অর্ডার করতে পারবেন। আবারও নতুন কিছু প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবে।